This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Good morning, 8টায় 8 reporter এক্সক্লুসিভে আপনাদের সকলকে স্বাগত। আমি রনিপা রয়েছি আপনাদের সঙ্গে। আর সকাল 8টা মানেই একটার পর একটা গুরুত্বপূর্ণ খবর আমরা ব্রেক করব। প্রথমেই নজর রাখবো বিগ ওয়ালে। ন্যাশনাল মেডিকেল কমিশনের রোষে সরকারি মেডিকেল কলেজগুলি পরিকাঠামো এবং বায়োমেট্রিক হাজিরা নিয়ে সন্দিহান কমিশন। জরিমানা না দিলে একাধিক মেডিকেল কলেজে আসন কমানোর হুঁশিয়ারি। আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। সৌরভ, কি আপডেট রয়েছে?
রনিপা, দেখো, ন্যাশনাল মেডিকেল কলেজ কেন্দ্রীয় কমিশন, যারা মেডিকেল কলেজগুলির যে নিয়ন্ত্রক সংস্থা হিসেবে পরিচিত আমাদের, সেই ন্যাশনাল মেডিকেল কমিশন বা এনএমসির তরফে রাজ্যে যে 22টি মেডিকেল কলেজ রয়েছে, সরকারি medical college, SSKM, Kolkata medical college, NRS, RG Kar, national medical college, এই সমস্ত মেডিকেল কলেজগুলিকে লক্ষ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।
হুম
ফিগারটা তুমি শুনলেই বুঝতে পারবে। কলকাতা মেডিকেল কলেজ 20 লক্ষ টাকা তাকে ফাইন জরিমানা করা হয়েছে, এবং তোমার এনআরএস কে 24 লক্ষ টাকা। এবং সেই জরিমানা আদায়ের জন্য তারা অনড় অবস্থান নিয়েছে। মেডিকেল কলেজগুলি তারা আর্জি জানিয়েছিল, ন্যাশনাল মেডিকেল কলেজ সেটা খারিজ করে দিয়েছে।
হুম হুম
খারিজ করে দিয়ে তাদেরকে জানিয়েছে যে জরিমানা যদি মকুবের আর্জি জানাতে হয় তার জন্য 50,000 টাকা দিয়ে আবেদন করতে হবে। তুমি বুঝতেই পারছো যে মেডিকেল কলেজগুলির পক্ষে এতগুলো লক্ষ লক্ষ টাকা কোথা থেকে দেবেন, তারা সেই সমস্যার মধ্যে পড়েছে।
আচ্ছা।
মানে এই মুহূর্তে যদি তারা সেই টাকা না দেন তাহলে কিন্তু তাদের সিট, আমাদের রাজ্যে যে সিট বরাদ্দ রয়েছে এক একটি মেডিকেল কলেজে, সেখানে কোপ পড়তে পারে। ফলে সার্বিকভাবে একটা সমস্যার বিষয় রয়েছে। এবং এটা কেন হলো? এটা হলো তার কারণ হচ্ছে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স, সেই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স শিক্ষক চিকিৎসকদের সেখানে ঘাটতি ছিল। এনএমসির বক্তব্য 28শে ফেব্রুয়ারি পর্যন্ত গত বছর থেকে বলা হচ্ছে, তা সত্ত্বেও তারা সেই কথা শোনেনি। ফলে সেই জায়গার থেকে দাঁড়িয়ে এই পরিস্থিতি হয়েছে, যেখানে শাসক দল বলছে যে এটা কেন্দ্রের একটা কমিশনের একটা তুগলকি সিদ্ধান্ত, কেন্দ্রীয় কমিশনের 100 দিনের কাজের মতো, আবাস যোজনার মতো এবার স্বাস্থ্যক্ষেত্রেও কেন্দ্র একটা তুগলকি সিদ্ধান্ত চালাচ্ছে। আবার বিরোধীরা বলছে যে রাজ্য স্বাস্থ্য ব্যবস্থা অন্যান্য ডিপার্টমেন্টের মতো তারা যে পথে চলতে হয়, যেভাবে পরিষেবা দেওয়ার পর সার্টিফিকেট দিতে হয় ডিউটি, সেই রকম ভাবেই তারা যেহেতু কাজটা করছেন না, পরিকাঠামো ঘাটতি রয়েছে, সেই জন্য কেন্দ্র একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
হুম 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 বেশ বেশ, ধন্যবাদ, ধন্যবাদ সৌরভ তোমাকে।
রনিপা।
দেখুন, ভরা আষাঢ় মাস চলছে, রথযাত্রা আসছে এবং জিনিসপত্রের দাম কিন্তু কমেনি। সবজিতে হাত দেওয়াই দায় হয়ে পড়েছে। কোথায় টাস্ক ফোর্স?
বাড়ছে দাম অবিরাম। আলুর কেজি 40 টাকা, পটল হাঁকে দ্বিগুণ দর। 80-র নিচে নেই কোনো সবজি। ঢ্যাঁড়স হোক বা বরবটি, বেগুন 200-র নিচে নামে না। কুমড়ো পটাশ সেও বলে 60, উচ্ছে হাঁকে 120, লঙ্কার ঝালে জ্বলছে হাত, 300 টাকা কেজি। আদা রসুন কেউ কম যায় না, পাল্লা দিয়ে হাঁকে। ডিম হয়েছে 7 টাকা পিস, হাঁস হলে বাড়ে 10। মাছের বাজার সেখানেও হল্লা। রুই কাতলা গোটায় 250, কাটা হলে 350। মুরগি খাবেন 280-র কম নেই, খাসির মাংস ছেড়েই দিন।
দাম আকাশ ছোঁয়া, ও বলে কোনো লাভ নেই, কেন অটোমেটিক তো বুঝতেই পারছেন সব জিনিসের দাম প্রচণ্ড বেশি। আর সবচেয়ে বেশি দাম পড়েছে আপনার আলু, মানে রেকর্ড এবার করবে, 40 টাকার ওপর যাবে।
আমাদের মতো মধ্যবিত্ত লোকেদের জন্য খুবই আগুন ছোঁয়া দাম বেড়ে গেছে একদম আগের থেকে প্রচুর। এই লাস্ট কিছুদিন যাবত তো মানে মারাত্মক। এখন এইভাবেই আমাদের নিতে হবে, রোজের তো ব্যাপার, আনাজ তো খেতেই হবে পরিবারে, মধ্যবিত্ত লোকেদের জন্য আমাদের তো এটা থাকতেই হবে।
এরপর চালের, ডালের, তেলের, নুনের বাড়ছে দাম হু হু করে। শুনলেনই তো, কেউ কি বলবে, খেয়ে পরে ভালোই আছি, আমি তো ভালোই আছি।